লক্ষ্মীপুরের রায়পুর ৭ নম্বর বামনী ইউনিয়ন সাগরদী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে মাদক, সন্ত্রাস এবং চাঁদাবাজদের বিরুদ্ধে রাজনৈতিক ও সচেতন মহলের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রায়পুর উপজেলা প্রতিনিধি দেলোয়ার হোসেন পাটোয়ারির প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার বিকাল ৩ ঘটিকায় বামনী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি কাজী জহিরুল হকের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৭ নম্বর বামনী ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান মাসুদ ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বামনী ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ডক্টর শফিকুল ইসলাম, ইউনিয়ন যুবদলের সভাপতি কাজী মহসিন, সিনিয়র সহসভাপতি জাহাঙ্গীর কবির ভূঁইয়া, ইউনিয়ন যুবদলের সহসভাপতি জহির হোসেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ সুমন সওদাগর, কৃষক দলের সাংগঠনিক সম্পাদক আবুল মানিক, সঞ্চালনায় ছিলেন শান্ত ইসলাম। রায়পুর উপজেলা ছাত্রদল। এ সময় বক্তব্যে বক্তারা বলেন, অপরাধ প্রবণতা রুখতে আমরা সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক বিক্রেতা এবং মাদকাসক্তদের বিরুদ্ধে দুর্বার প্রতিরোধ গড়ে তুলব। কোনো মাদক কারবারির বামনী ইউনিয়নে ঠাঁই হবে না। এলাকার জনগণকেও প্রয়োজনে প্রশাসনের সহযোগিতা নিয়ে সকলে ঐক্যমতে বামনী ইউনিয়ন থেকে সকল আগাছা দূর করব। এছাড়াও বক্তারা আরও বলেন, লক্ষ্মীপুর ২ আসনের সাবেক এমপি এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়ার হাতকে শক্তিশালী করার জন্য আমরা একতাবদ্ধ হয়ে কাজ করব।